Hello, welcome again. বাংলাদেশের সবচেয়ে পশ এলাকা উত্তরাতে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় তিনজন পেট ভরে গলা পর্যন্ত খাবে, তাও আবার সব মজাদার মজাদার অথেন্টিক ইন্ডিয়ান খাবারের সাথে সাথে বাংলাদেশি খাবারের ফিউশন, সাথে জাপানি চাইনিজ যা তুমি চাও তাই পাবে। হ্যাঁ, জায়গাটা উত্তরা বারো আর তেরোর মাঝখানে যে রাস্তাটা, সেই শাহ মখদুম এভিনিউর পাশে, বুঝতে পেরেছো? হ্যাঁ, প্রথমেই অর্ডার দিয়েছি rajkachuri, এর দাম ছিল একশো ষাট টাকা। এর মধ্যে দেখো বিশাল বড়, এটা কি velpuri বলবো না fuska বলবো, fuska বলবো না velpuri বলবো, যা ইচ্ছা তুমি বলতে পারো। সেটার মধ্যে প্রথমেই হচ্ছে গিয়ে কিছু নিমকি আর সাথে কিছু বুট, তার উপরে হচ্ছে গিয়ে দই। সেই দইটা কি দই, কোনো দোকানে কি কিনতে পাওয়া যায় না, এটা তারা নিজেরাই তৈরি করে। উপরে একটা বিশাল বরফের টুকরা দিয়ে রেখেছে, একদম ঠান্ডা মিষ্টি দই এর মধ্যে দিয়ে এমনভাবে মেখে দিবে যে দেখে তোমার মুখ দিয়ে লোল পড়তে বাধ্য। আর যদি না পড়ে তাহলে তুমি rajkachuri কী জিনিস সেটাই তুমি কোনোদিন খেয়ে দেখোনি। তার উপরে রয়েছে বিভিন্ন রকমের মশলা, সিক্রেট যত রকমের ইনগ্রেডিয়েন্টস আছে সব কিছু এর মধ্যে দিয়ে এর মধ্যে দিবে চানাচুর। এই চানাচুর যদি তুমি খেতে না চাও তাহলে তুমি কি করবে, এগুলোকে দিতে না করবে, উঠিয়ে ওরা বয়মে রেখে দিবে। যাই হোক, তার উপরে দিবে হচ্ছে কি পেস্তা বাদাম। হয়ে গেল rajkachuri. সেইটা রাজা বাদশারাই খায়, কিন্তু দেখো আমি হাতে যে ঘড়ি পরি এই ভাইও হাতে সেই ঘড়ি পরে। দাম দেড়শো টাকা, সেটা এই খাবারের মধ্যে ইনক্লুডেড না। এখন দেখো rajkachuri কীভাবে খেতে হয়। হ্যাঁ, তুমি পাশ থেকেও খেতে পারো, ভেঙে ভেঙেও খেতে পারো, আবার পুরোটা ফুচকার মতো নিয়ে যদি তোমার মুখটা অত বড় হয় ওইখানে গত করে গিলে খেয়ে ফেলতে পারো। এরপরে চলে গেলাম Dosa এক্সপ্রেসে। হ্যাঁ, দোসার সাথে বানানো হচ্ছে আলু কা পরোটা। এখানে সবসময় ভাজাভুজি করা হয়। আর যে তেনা দিয়ে দেখছো, এটা দিয়ে চুলাও মোছা হয়, টেবিলও মোছা হয়, জামা কাপড়ও মোছা হয়, গোসল করার সময় গাও মোছা হয়, বুঝতে পেরেছো? আর এই যে গুলটি পুলটি দিচ্ছে, এই গুলটি পুলটি কি তৈরি হয়ে যাবে? হ্যাঁ, ইন্ডিয়ান Dosa. এই গুলটি পুলটিটা কীভাবে দেয় ঠিক মতো প্যাচগুলো শিখে রাখো। এটা কিন্তু জিলাপির প্যাচ না, এটা হচ্ছে দোসার প্যাচ। ওকে, কি অবাক হচ্ছ? দাম মাত্র আশি টাকা মাসালা Dosa. তাহলে কত খরচ হলো বলো তো? হ্যাঁ, দুশো বিশ টাকা মাত্র খেয়েছি। এর মধ্যে আলু ভাজি তোমাকে এমনভাবে ভিতরে দিয়ে দিবে, জীবনেও যে আলু খায়নি সেও এই আলু খেতে বাধ্য। আশি টাকার Dosa কি দেখে কি অবাক মনে হচ্ছে? হ্যাঁ, এই সব কিছু যে দেখছো বিশাল বড় এক প্ল্যাটার, দাম অনলি এইটি টাকা। ভাবা যায় উত্তরার মতো পশ এলাকায়। এরপরে কি নিলাম? নিলাম হচ্ছে ছয় পিস মোমো আর একটা ডাবের পুডিং। মোমোর দাম হচ্ছে একশো ষাট টাকা, অঙ্ক করতে থাকো। আর ডাবের পুডিং সেটা হচ্ছে সত্তর টাকা। হিসাব কি মিলেছে? না, এখনো হিসাব বাকি আছে। এই মোমোর মধ্যে একদম চিকেনের কিমায় ঠাসা। এইরকম মোমো যদি অন্য জায়গায় খেতে চাও তাহলে কত দাম পড়বে বলো তো? আর ডাবের পুডিংটা দেখেছো? হ্যাঁ, টু লেয়ার ডাবের পুডিং, উপরে শুধু হচ্ছে ডাবের পানির জিলেটিন দিয়ে হচ্ছে গিয়ে তৈরি করা, আর নিচে কোকোনাট মিল্কে তৈরি করা ডেজার্ট। হ্যাঁ, ডেজার্ট হিসেবে এটা কিন্তু চমৎকার, দামটা হিসাবে আরও চমৎকার লাগলো আমার কাছে। এরপরে কি খাবো বলো তো? হ্যাঁ, buy one get one free. এত কিছু খেয়েছি এখানে। এবার হচ্ছে গিয়ে পুদিনা পাতার জুস, একশো টাকায় দুটা এইরকম লেমনেটেড, বুঝতে পেরেছো? ঢাকা শহরে আর কোথাও আছে? থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি না থাকে সেটাও কমেন্ট করে জানাবে।